বাঙালি মানেই বারো মাসে তেরো পার্বণ। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর পর এখনো রয়ে গিয়েছে কার্তিক পুজো। আর কার্তিক পুজো মানেই যে জায়গার কথা আমাদের প্রথমে মাথায় আসে সেটি হলো বাঁশবেড়িয়া, চুঁচুড়া আর কাটোয়া। তাই আজকে চলে এসেছি বাঁশবেড়িয়ার বিখ্যাত কিছু পুজো মণ্ডপ দর্শন করাতে। এইখানে দুর্গাপুজোর মতো আপনারা নানা রকম থিমের কার্তিক ঠাকুর দেখতে পাবেন, নানা রকম থিমের প্যান্ডেলও আপনারা দর্শন করতে পারবেন। চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, তেমনই বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো বিখ্যাত। এখানে প্রচুর বড় করে কার্তিক পুজোর পুজো মণ্ডপ তৈরি হয়। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন বাঁশবেড়িয়া স্টেশনে। ব্যান্ডেলের পরের স্টেশনই হলো বাঁশবেড়িয়া স্টেশন, অথবা হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল স্টেশনে এসে ব্যান্ডেল থেকে আপনারা কাটোয়া লোকাল ধরে ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া স্টেশনে চলে আসতে পারেন। এছাড়া আপনারা শিয়ালদহ স্টেশন থেকে নৈহাটি হয়ে নৈহাটি থেকে ব্যান্ডেল স্টেশনে এসে ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া স্টেশনে আসতে পারেন। কয়েকদিন আগেই আপনাদের দর্শন করিয়েছিলাম নবদ্বীপের বিখ্যাত রাস উৎসব, যেখানে প্রচুর দেবদেবী একসাথে পূজিত হয় ওই রাস উৎসবে। এখানে কার্তিক পুজোতেও আপনারা কার্তিক ঠাকুরের সাথে সাথে আরো অন্যান্য দেবদেবী পূজাও এখানে দেখতে পাবেন। তাহলে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই চলে এলাম বাঁশবেড়িয়ার মিতালির পুজো মণ্ডপ দর্শন করতে। একটি বিরাট বড় পুজো মণ্ডপ এখানে আপনারা এখন দর্শন করছেন। দেখেই মনে হচ্ছে এখানে থিমের পুজো তৈরি করা হয়েছে। এই পুজো মণ্ডপের থিম কুরুক্ষেত্রের যুদ্ধ। মণ্ডপের বাইরের অংশে নানা রকম কারুকার্য দেখতে পাওয়া যাচ্ছে। মণ্ডপের বাইরের অংশে প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন একটি বিরাট বড় চেয়ার রয়েছে। এইখানে একটি মায়ের মুখমণ্ডল রয়েছে। খুব সুন্দর নানা রকম দড়ি দিয়ে লোহার কাজ করা হয়েছে, এই মুখমণ্ডল তৈরি করা হয়েছে। আর নিচে অসংখ্য মুখমণ্ডল এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মণ্ডপের ওপরের অংশে কাঠ দিয়ে নানা রকম ছোট ছোট ঘর, বাড়ি, রাজমহল, রাজপ্রাসাদ, যুদ্ধক্ষেত্র এইসব দেখানো হয়েছে। আর মণ্ডপের সামনের অংশে রয়েছে ঢাল, তরোয়াল আর বর্ষা। এইখানে তীর ধনুকও রয়েছে। খুব সুন্দর করে মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর পাশেই রয়েছে এইখানে পাশা খেলার একটি দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এইখানে লোহার স্ট্রাকচার দিয়ে খুব সুন্দর করে নানা রকম কারুকার্য করে তার মধ্যে নানা রকম আলো দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে। এক কথায় এই পুজো মণ্ডপটি অসাধারণ লাগছে। পাশেই রয়েছে এইখানে পাশা খেলা আর একটি দাবার বোর্ড।
এখানে রয়েছে রথের চাকা আর বিরাট বড় একটি সিংহাসন। খুব সুন্দর পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এইখানে অসংখ্য ছোট ছোট চেয়ারের মতো দেখতে পাওয়া যাচ্ছে। এখন মণ্ডপের ভেতরের অংশটা আপনাদের দর্শন করাচ্ছি। মণ্ডপের বাইরের মতো মণ্ডপের ভেতরের অংশ খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে। এখানে প্রথমেই দেখতে পাওয়া যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে, সুদর্শন চক্র নিয়ে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। আর মণ্ডপের দেওয়ালে অসংখ্য পৌরাণিক কাহিনী, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে নানা রকম কাহিনী এইখানে মণ্ডপের চারি অংশে ফুটিয়ে তোলা হয়েছে। এই পুজো মণ্ডপে পূজিত হন মহাদেব। মহাদেবের বিরাট বড় একটি বিগ্রহ আপনারা এখন দর্শন করছেন। খুব সুন্দর একটি বিগ্রহ, প্রচুর বড়। এইখানে এখন পুজো চলছে। নবদ্বীপের রাসে যেমন একসাথে অনেক দেবদেবী পূজিত হন এক এক জায়গায়, তেমনি এইখানে এক এক জায়গায় এক এক রকম দেবদেবী আপনারা দর্শন করতে পারবেন। তার সাথে কার্তিক ঠাকুরও দর্শন করতে পারবেন। এখন চলে এলাম বাঁশবেড়িয়া স্টেশনের একদম কাছেই বাঁশবেড়িয়া চৈতালি নাট্যগোষ্ঠী স্পোর্টিং অ্যাসোসিয়েশন, স্থাপিত উনিশশো একাত্তর। এখানে মণ্ডপে প্রবেশের প্রথমেই একটি বিরাট বড় মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে। এটি সাধারণত বালি দিয়ে, ছাই দিয়ে আর মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এইখানে আপনারা দেখতে পাবেন শিব পার্বতীর বিগ্রহ। এই বছরের থিম দেবদেবীর আগমন আর বিশেষ আকর্ষণ ছাইয়ের প্রতিমা। এইখানে আপনারা দেখতে পাবেন শিব পার্বতীর ছাই দিয়ে তৈরি করা একটি বিগ্রহ। মণ্ডপের ভেতরের অংশে অসংখ্য দেবদেবীর মূর্তি এখানে তৈরি করা হয়েছে মাটি দিয়ে, বালি দিয়ে। খুব সুন্দর লাগছে। দুধারে রয়েছে চারিদিকে নানা রকম দেবদেবীর মূর্তি। এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন এক একটি এক এক ধরনের দেবদেবী রয়েছেন এখানে। খুব সুন্দর মূর্তি তৈরি করা হয়েছে, প্রচুর বড় বড় মূর্তি। এখানে বজরংবলী দেখতে পাওয়া যাচ্ছে, মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রতিমাটি হলো এই মণ্ডপের মূল আকর্ষণ, ছাই দিয়ে তৈরি শিব পার্বতীর বিগ্রহ, খুব সুন্দর লাগছে। আর পাশে একটি মাটির তৈরি বিগ্রহ রয়েছে, যেটি পুজো করা হবে। আর এখানে বিরাট বড় একটি শিবের বাহন দেখতে পাওয়া যাচ্ছে, নন্দী মহারাজ। খুব সুন্দর লাগছে দেখতে। মাটি দিয়ে খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে, পুরো মণ্ডপটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, নানা রকম দেবদেবীর মূর্তি, খুব ভালো লাগছে। নতুনত্ব একটা জিনিস দেখতে পেলাম এখানে। প্রথমের লাইনটা যেটা দেখালাম ওটা প্রবেশের রাস্তা ছিল, এটি হচ্ছে বেরোনোর রাস্তা। এইখানেও অনেকগুলি দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে মাটি দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে।
এখন চলে এসেছি বিরাট বড় একটি মাঠে পুজো মণ্ডপ দর্শন করতে। এখানে অনেকগুলো পুজো মণ্ডপে প্রচুর বড় বড় মাঠের মধ্যে মেলা বসেছে, প্রচুর দোকানপাট, খাবারের দোকান, নানা রকমের নাগরদোলা। এখন এখানে চলে এসেছি বাঁশবেড়িয়ার মিলনপল্লীতে। এইখানে এই বছরের থিম থাইল্যান্ডের বুদ্ধ প্যালেস, শ্রী শ্রী নটরাজ পূজা, পরিচালনায় মিলনপল্লী, এই বছরের সাতষট্টিতম বর্ষ। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ আপনারা এখন দর্শন করছেন, থাইল্যান্ডের বৌদ্ধ প্যালেস। প্রচুর ভিড়, এখানে প্রচুর দর্শনার্থীরা এসেছেন এই পুজো মণ্ডপ দর্শন করতে। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ, অসাধারণ কারুকার্য এই পুজো মণ্ডপে। এত সুন্দর পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে, দূর থেকে আপনারা দেখে বুঝতেই পারবেন না যেটি একটি পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। মনে হচ্ছে যেন অবিকল একটি মন্দির। বাইরে রয়েছে একটি বিরাট বড় বুদ্ধ মূর্তি, খুব সুন্দর লাগছে। চারিদিকে অসাধারণ হাতের কাজ, প্রচুর আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে এই মন্দিরটি। এই প্রথম কার্তিক পুজো দর্শন করতে এলাম বাঁশবেড়িয়াতে। কার্তিক পুজোতেও যে এত সুন্দর করে মণ্ডপ তৈরি করা হয় সেটা বাঁশবেড়িয়া না এলে হয়তো জানতে পারতাম না। অবিকল মনে হচ্ছে দুর্গাপুজোর মতো। প্রচুর দর্শনার্থীর ভিড় এই পুজো মণ্ডপে আপনারা এখন দেখতে পাচ্ছেন। বাইরে কিছু লোক দাঁড়িয়ে আছে লাইনে, কিছু লোক মণ্ডপের ভেতরে প্রবেশ করছে। দুর্গাপুজোয় নানা রকম পুজো মণ্ডপ যেমন তৈরি করা হয়, নানা রকম থিমের পুজো তৈরি করা হয়, তেমনই এখানে কার্তিক পুজোতেও নানা রকম থিমের পুজো, অসাধারণ কারুকার্য, খুব সুন্দর করে পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে এইখানে।
বাঁশবেড়িয়ায় চারিদিকে প্রচুর পুজো মণ্ডপ আপনারা দর্শন করতে পারবেন, এরকম নানা রকম নতুনত্ব ডিজাইনের। মণ্ডপের বাইরের মতো মণ্ডপের ভেতরেও অসাধারণ কারুকার্য করা হয়েছে। বিরাট বড় একটি ঝাড়বাতি দেখতে পাওয়া যাচ্ছে এখানে। প্রচুর আলো দিয়ে মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে। খুব সুন্দর করে চারিদিকে নানা রকম কারুকার্য করা হয়েছে। এই মণ্ডপে পূজিত হন স্বয়ং নটরাজ। এইখানে আপনারা দেখতে পাবেন নটরাজের একটি বিরাট বড় মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে। পাশে রয়েছে রাধাকৃষ্ণের একটি বিরাট বড় বিগ্রহ, আর রয়েছে গৌরনিতাইয়ের একটি বিরাট বড় বিগ্রহ। এখন চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপ দর্শন করাতে। এই পুজো মণ্ডপে বর্তমানের সামাজিক যে পরিস্থিতি সেটি এখন তুলে ধরা হয়েছে। এইখানে দুটি দিক দেখতে পাওয়া যাচ্ছে, দুটি দেশের দুটি অংশ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। একদিকে রয়েছে ভারত আর একদিকে রয়েছে বাংলাদেশ। মণ্ডপে প্রবেশের প্রথমেই একদিকে রয়েছে ভারতের জাতীয় সঙ্গীত আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই পুজো মণ্ডপটি হলো জ্যোৎস্না স্মৃতি সমিতির শ্রী শ্রী নটরাজ পূজা। তুমি কাঁটাতার দিয়েছ সীমান্তে, তাই আমিও ভাবি না আপন। আমরা অভ্যস্ত হই প্রতিনিয়ত অপরিচিত জীবনযাপন। এক দেশ থেকে আর এক দেশে আসার যেসব কাহিনী সেই সব চিত্রর মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর সামনেই রয়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই আপনারা দেখতে পাবেন উনিশশো একাত্তর সালের কাঁটাতার পেরিয়ে আসা উদ্বাস্তু মানুষদের অসহায় জীবন। মণ্ডপের চারিদিকে অসাধারণ চিত্র দিয়ে, নানা রকম মডেল দিয়ে, নানা রকম লেখা দিয়ে এটাই ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপের চারিদিকে। কাঁটাতার পেরিয়ে এক দেশ থেকে আর এক দেশে আসার যেসব কাহিনী সেই সবই এখানে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। বর্তমানে যেসব কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে তার কিভাবে মানুষ সম্মুখীন হয়েছেন এবং তাদের অসহায় জীবনযাপন সেসবই তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপের চারিদিকে। মণ্ডপের এই অংশে কিছু মডেল তৈরি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বাক্স নিয়ে নানা রকম পুটলি নিয়ে মানুষরা এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন, সেই সব কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। মণ্ডপের আরেকটি অংশে দেখতে পাওয়া যাচ্ছে দুটো দেশের মধ্যে যেসব জায়গার নাম সেই সব জায়গার নাম এখানে তুলে ধরা হয়েছে। ঠাকুরগাঁও, জলপাইগুড়ি, রাজশাহী, মালদা।
স্বামীরও নাম। আমরা যাচ্ছিলাম সেই কোন দেশে পালিয়ে যাব।
ছিলাম। সঙ্গে সঙ্গে যাচ্ছিল গাছপালা, যাচ্ছিল চাঁদ, সার সার চালা ঘর। ঘরে কে আগুন দিয়ে বলেছিল পালা। পরপর মুখ, পোড়া গ্রাম, পরপর পরপর ছালা। থালা কে বলেছে? তোমরা কি জানতে?
মণ্ডপের ওপরের অংশে দেখা যাচ্ছে কাপড়ের অসংখ্য পুটলি তৈরি করা হয়েছে, যেসব পোটলার মধ্যে করে জামা কাপড় নিয়ে যাওয়া হয়। আর পাশে এখানে কিছু মডেল দেখতে পাওয়া যাচ্ছে।
যায়, পরপর
এইখানে মডেলের মধ্যে কিছু অসহায় জীবন, যারা প্রতিনিয়ত এই উদ্বাস্তু জীবনযাপন কাটাচ্ছেন, সেই সব মানুষদের জীবন কাহিনী এই মডেলদের মাধ্যমে এখানে দেখানো হয়েছে।
পরপর গাড়ি ছুটে যায়, দেয়ালে লাগছে, জানলায় দরজায়। ফুল ঝাড়ু হাতে কে পরিষ্কার করে, কে বাজারে যায়, কে আনে ভাতের থালা, কে এত কালের রোদ বৃষ্টিতে ঝড়ে অযত্নে বাঁচে, যে নিজেই গাছপালা।
জ্যোৎস্না স্মৃতি সংঘের এবছরের নিবেদন।
কি গাছ, কি গাছ, বলো বলো ফ্ল্যাট বাড়ি, বলো পোড়া চাঁদ, বলো সব বোবা কালা। নন্দর মা কি দুলালি না প্রিয়বালা?
এই পুজো মণ্ডপে আপনারা দর্শন করবেন নটরাজের একটি খুব সুন্দর মূর্তি।
থিম হচ্ছে এসআইআর। বাংলাদেশ থেকে চলে এসছেন, হাঁড়িঘটি ফেলে আবার এখান থেকে হয়তো চলে যেতে হবে, সেই আশঙ্কায় তারা এক যে থিম তৈরি করেছে, সেই থিমই আমরা দেখতে পাচ্ছি এখানে চারিদিকে উদ্বাস্তু রূপে। একটু পেছনে দেখাই উদ্বাস্তুর মুখ। এখানে মাইলস্টোন এরিয়া আসছে বাংলাদেশ।
সে কোন দেশে আমরা যাচ্ছিলাম, কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম। পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ, শিশির ভেজানো কাঁটাতার গাছপালা, আলপথে নেমে আমরা যাচ্ছিলাম, ধান ক্ষেত ভেঙে আমরা যাচ্ছিলাম। না প্রিয়বালা, বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে, প্রিয়বালা নাম দিয়েছিল পাঠশালায়। দু তিন ক্লাসের লেখাপড়া সবে শুরু, গ্রামে কে বলল পালারে সবাই পালা। সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, মা বাবা দু বোন পালিয়ে যাচ্ছিলাম, ঝোপঝাড় ঠেলে, হাজা মজা নদী ঠেলে। ঘুমন্ত বেড়া, চালে ঘুমন্ত লাউ, উঠোনে শোয়ানো গরুর গাড়ির কাছে চাঁদ অর্ধেক ঢাকা। শব্দ না করে চলে যাই, তবু ডাল নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল মাথা।
এখন চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপ দর্শন করতে। এখানেও একটি বিরাট বড় মাঠের মধ্যে প্রচুর বড় একটা মেলা হয়েছে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এখানে সামনেই। আর এই মাঠে প্রচুর নাগরদোলা রয়েছে, প্রচুর খাবারের দোকানপাটও দেখতে পাওয়া যাচ্ছে।
এখানে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে পুজো মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ, থার্মোকল দিয়ে অসাধারণ কারুকার্য করা হয়েছে। পাশাপাশি দুটো পুজো মণ্ডপ এখানে তৈরি করা হয়েছে, ভগবান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মহারানী। আর আরেকটির মধ্যে রয়েছে আজকের এখানকার পুজো মণ্ডপের বিগ্রহ। মণ্ডপের প্রথমেই এখানে দেখা যাচ্ছে একটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর তিনটি বিগ্রহ। এখন প্রবেশ করছি মণ্ডপের ভেতরে। শ্রী শ্রী শিব পূজা, নেতাজি স্পোর্টিং ক্লাব, বাঁশবেড়িয়া খেলার মাঠ। এই বছরে চুয়াত্তরতম বর্ষ। এই পুজো মণ্ডপে পূজিত হচ্ছেন বিরাট বড় একটি মহাদেবের মূর্তি, আর সামনে রয়েছে মহাদেবের বাহন নন্দী মহারাজ। খুব সুন্দর একটি মূর্তি এখন আপনাদের দর্শন করাচ্ছি। বড় মূর্তির নিচে আরেকটি ছোট মূর্তিও দেখতে পাওয়া যাচ্ছে মহাদেবের। সামনে রয়েছে বিরাট বড় একটি নন্দী মহারাজের মূর্তি, খুব সুন্দর লাগছে দেখতে। নেতাজি স্পোর্টিং ক্লাব পুজো মণ্ডপের পাশে এখানে আরও একটি পুজো মণ্ডপ দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট বড় একটি পুজো মণ্ডপ, খুব সুন্দর করে একটি তৈরি করা হয়েছে। এটি রাজপ্রাসাদের মতো তৈরি করা হয়েছে এখানে, খুব সুন্দর লাগছে। দূর থেকে দেখে মনেই হবে না এটি একটি পুজো মণ্ডপ, মনে হচ্ছে বিরাট বড় একটি রাজপ্রাসাদ। এটি হলো বাঁশবেড়িয়ার প্রতাপ সংঘের পুজো মণ্ডপ। এখানে শ্রী শ্রী সন্তোষী মাতার পূজা অনুষ্ঠিত হয়। মণ্ডপের বাইরে চারিদিকে অসাধারণ কারুকার্য করা হয়েছে। থার্মোকলের খুব সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে এই মণ্ডপের চারিদিকে। মণ্ডপের বাইরের অংশে খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে। এখানে খুব সুন্দর করে নানা রকম দেবদেবীর, নানা রকম পৌরাণিক কাহিনীর চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে, মূর্তির মতো করে ডিজাইন করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। এখন মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছি। বাঁশবেড়িয়া প্রতাপ সংঘ সন্তোষী মাতা পূজা। মণ্ডপের বাইরেও যেমন অসাধারণ কারুকার্য করা হয়েছে, মণ্ডপের ভেতরেও খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে। এখানে প্রচুর বুদ্ধ মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে, মণ্ডপের চারিদিকে রয়েছে। আর এইখানে আপনারা দর্শন করবেন সন্তোষী মাতার মূর্তি। বিরাট বড় একটি মণ্ডপ তৈরি করা হয়েছে এইখানে, খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। অনেক দর্শনার্থীরা আসছেন দর্শন করতে। খুব সুন্দর কারুকার্য।
এখন আপনারা দর্শন করছেন মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার ওপরে চারধারে প্রচুর জগন্নাথ দেবের ফটো রয়েছে, আর মাতৃ প্রতিমার কাছে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীর তিনটি মুখমণ্ডল। খুব সুন্দর করে মাতৃ প্রতিমাটি তৈরি করা হয়েছে। খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম নানা রকম ছোট ছোট পুঁতি দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে মাতৃ প্রতিমা। অসাধারণ কারুকার্য। এটি হচ্ছে সন্তোষী মাতার মাতৃ প্রতিমা। খুব সুন্দর লাগছে। প্রচুর অলংকার দিয়ে সাজানো হয়েছে মাতৃ প্রতিমায়। মাতৃ প্রতিমার ওপরে এবং চারিদিকে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীর প্রচুর ছবি। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এখন চলে এলাম আরেকটি পুজো মণ্ডপে। এখানে চারিদিকে প্রচুর আলোর গেট তৈরি করা হয়েছে। বাঁশবেড়িয়ার কাঁটা পুকুরের পুজো মণ্ডপ দর্শন করতে এখানেও বিরাট বড় একটি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। খুব সুন্দর করে কারুকার্য করে নানা রকম আলোর কাজ করে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে।
মণ্ডপের বাইরের অংশে একটি হাতি দেখতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর একটি বিরাট বড় হাতির মূর্তি তৈরি করা হয়েছে। এখন মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করব। মণ্ডপের বাইরে যেমন অসাধারণ কারুকার্য করা হয়েছে, মণ্ডপের ভেতরেও অসাধারণ চারিদিকে খুব সূক্ষ্ম সূক্ষ্ম করে কারুকার্য করা হয়েছে। সারা মণ্ডপ জুড়ে প্রচুর আলো দিয়ে মণ্ডপটি সাজানো হয়েছে। অনেক বুদ্ধ মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে মণ্ডপের ভেতরে। এখানে খুব সুন্দর একটি গোল আকৃতি ঘুরছে, এটিকে দূর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটি হচ্ছে বুদ্ধ মূর্তির একটি মুখমণ্ডলের ছবি। এখানে আপনারা দর্শন করছেন মা তারার একটি বিরাট বড় মূর্তি, পাশে রয়েছে বামাখ্যাপা, ডান পাশে রয়েছে অনন্ত শয্যায় ভগবান বিষ্ণু, পাশে রয়েছেন লক্ষ্মী দেবী এবং রয়েছেন ব্রহ্মা, আর ডান পাশে রয়েছে শিব পার্বতী এবং শিবের বাহন নন্দীদেব। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ আজকে দর্শন করলাম। এই বছরেই আমি প্রথম বাঁশবেড়িয়ায় এলাম কার্তিক পুজো দর্শন করতে এবং আপনাদেরও দর্শন করাতে। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই ধন্যবাদ।